চ্যানেল স্মার্ট লাইফ উইথ ত্রিদীপে। তো বন্ধুরা, গতদিন আমি কিন্তু এই সেম টপিকে একটা লাইভ করেছিলাম, যেটা কিনা যে কোনো একটা ভুলবশত আমার দ্বারাই সেটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি খুব দুঃখিত। সেম টপিকের উপরে আমি লাইভটা করেছিলাম, তো আমি যেখানে আমি আপনাদের কোশ্চেন অ্যান্সারও নিয়েছিলাম, সেই কোশ্চেন অ্যান্সার রিপ্লাই দেওয়ার চেষ্টাও করেছি, রিপ্লাইও দিয়েছিলাম, কিন্তু যে কোনো একটা কারণে আমার ভুলবশত সেই ভিডিওটা, লাইভ ভিডিওটা ডিলিট হয়ে যায়, যার জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই যে যেইটা নিয়ে আপনাদের যে টপিকটার উপরে লাইভে কথা বলতে এসেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দেবেন, আর যারা যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করে দেবেন যে আমার লাইভটা, আমার যে সাউন্ডটা আছে সেটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, কিংবা ছবিটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আপনারা একটু কমেন্ট করে দেবেন আর লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু বর্তমান কিন্তু ডিজিটাল যুগ। আগে আমরা কি হতো, আগে আমাদের যে কোনো ধরনের কাজ করতে হতো, যেমন ধরুন ব্যাংকের কাজ কিংবা আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, এই সমস্ত কিছু কাজ কিন্তু আমাদের করতে হতো প্রচণ্ড অনেক লাইনে দাঁড়িয়ে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু বর্তমান কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার অন্তর্গত আমাদের কিন্তু এই সমস্ত কাজ আমরা ঘরে বসেই করতে পারি। আর আপনি যখন আমার এই ভিডিওটা দেখছেন, তার মানে এটা যে আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন কিন্তু নিশ্চয়ই আছে। তো এই একটা অ্যান্ড্রয়েড ফোন যদি আপনার কাছে থাকে, তাহলেই কিন্তু আপনি ঘরে বসে খুব একটু মাথা ঠান্ডা করে একটু সময় নিয়ে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো যে সমস্ত খুব গুরুত্বপূর্ণ কাজগুলো আছে, যেমন ধরুন আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা, আপনার আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা, এছাড়া আপনার voter card, Aadhaar card link করা, এই সমস্ত যে ইম্পর্টেন্ট কাজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ঘরে বসে করে নিতে পারবেন। তার ফলে কি হবে, আপনাদের যে সময়টা আছে সেটা তো বাঁচবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে এক্সপিরিয়েন্সটা সেটাও কিন্তু অনেক হবে। জ্ঞান যে শেখা, শেখার কিন্তু কোনো শেষ নেই। তো আমি আপনি সকলের কিন্তু অনেক কিছু শিখতে পারবো, এর মাধ্যমে কিন্তু আপনাদের অনেক আনন্দও হবে। তো বন্ধুরা, আমার যে বলার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনারা যদি আমার যে এই চ্যানেলটা স্মার্ট লাইফ উইথ ত্রিদীপ এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো একদম খুব সোজা সহল সোজা এবং সহজ সরল বাংলা ভাষায় কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা এই কাজগুলো, সমস্ত কাজগুলো আপনারা কিন্তু ঘরে বসে বসে ধীরে ধীরে করতে পারবেন। আর এই যে যে বিভিন্ন ধরনের টপিক, তার মধ্যে আমি যেমন একটা আপনাদের বলে দিচ্ছি যে ভোটার কার্ড আর আধার কার্ড লিঙ্ক, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জানেন, অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে thirty first December two thousand twenty ফাইভের মধ্যে কিন্তু এই আধার কার্ড আর ভোটার কার্ডটাকে লিঙ্ক করা খুবই প্রয়োজনীয়। আপনাদের যারা করে নিয়েছেন তাদের তো খুবই ভালো, সেটা আপনারা চেক করে নিতে পারেন। তাছাড়া যারা করেননি তারা কিন্তু অবশ্যই করে নেবেন। তার কারণ এটা যদি আপনারা না করেন, এখন কিন্তু আপনাদের ওয়ান থাউজেন্ড রুপিস দিয়ে আপনাদের করতে হবে, এরপরে কিন্তু আপনাদের প্যান কার্ডটা বন্ধ করে দেবে। আর আপনাদের যদি প্যান কার্ড বন্ধ করে দেয়, আপনারা বুঝতেই পারছেন আপনাদের কিন্তু সমস্ত কিছু, আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে শুরু করে আপনারা যদি কারো ফাইল চলে থাকে সেই ফাইল, আপনাদের ইউপিআই থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের বিপদের সম্মুখীন হতে হবে, তখন একটা খুব বড় হ্যারাসমেন্ট হবে। তো আপনারা পরিষ্কার গুগলে সার্চ করবেন যে প্যান আধার লিঙ্ক লাস্ট ডেট, তো সেখানে আপনারা পরিষ্কার দেখতে পাবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে দেখেন, ওখানেও কিন্তু আমি এখানে এই সম্পর্কিত শর্ট ভিডিও, লং ভিডিও সমস্ত কিছু আপলোড করে রেখেছি একদম সহজ সরল বাংলা ভাষায়। তো আপনারা সেখানে গিয়েও কিন্তু দেখতে পারবেন যে এই যে যে কাজগুলো আছে সেগুলো কীভাবে খুব সহজ সরলভাবে করা যায় এবং এই প্যান কার্ড আর আধার কার্ডের লিঙ্কটা সেটা কীভাবে আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন। যার জন্য কিন্তু আপনাকে কোনো লাইনে দাঁড়াতে হবে না, কাউকে পয়সা দিতে হবে না, কারোর পিছনে যেতে আপনাকে ঘুরতে হবে না। শুধুমাত্র কিন্তু কিছুটা আপনার সামান্য নেট এমবি যাবে, সেটা কিন্তু আপনি ঘরে বসে এই কাজগুলো করতে পারবেন। তো আমার বলার মেন উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যদি আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, তা আপনারা কিন্তু খুব সহজেই ছোটো ছোটো কাজগুলো, কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজগুলো, ছোট কাজ কিন্তু আপনাদের খুব ইম্পর্টেন্ট কাজ, সেই কাজগুলো আপনারা করতে পারবেন। এছাড়াও আপনাদের ধরুন মোবাইলের বিভিন্ন ধরনের সমস্যা, তো আমি তার আগে বলে রাখি, আপনারা যারা এখন লাইভে আছেন, আপনাদের যদি এই সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে তো আপনারা কিন্তু এখনই আমাকে লাইভে বলতে পারেন, আমি কিন্তু তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা রিপ্লাই দেবো। আর এখন যদি আপনারা নাও দেখে থাকেন, আপনারা কিন্তু কমেন্টে আপনাদের কোশ্চেনটা দিয়ে রাখতে পারেন, আমি কিন্তু নিজে আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করবো। ঠিক আছে বন্ধুরা, তো আমি যেটা বলছিলাম, আপনারা কিন্তু এই ধরুন এখন যেটা বর্তমানে এসছে সঞ্চার সাথী অ্যাপ, আপনারা এই সম্পর্কিত ভিডিও কিন্তু আমার যে চ্যানেল আছে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই যে সঞ্চার সাথী অ্যাপটা, এটা কেন বানানো হয়েছে? এটা কিন্তু ভারত সরকারের যে ডিপার্টমেন্ট আছে, সেই ভারত সরকারের ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই অ্যাপটাকে বানানো হয়েছে, মডিফাই করে বানানো হয়েছে। কেন? আমার আপনার যে ভালোর জন্য। তার কারণ হচ্ছে কি, দেখুন এখন কিন্তু ডিজিটাল যুগ, যেমন আমাদের সুবিধা আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক অসুবিধাও আছে। তার কারণ এই যে এর ফলে কি হচ্ছে, অনেক ধরনের মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে এবং মানুষকে ফেক অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার ফলে কি হচ্ছে, এই যে সমস্যাগুলো, যেমন ধরুন আপনার নামে হয়তো আপনি তো বিভিন্ন জায়গায় আধার কার্ড দিয়েই থাকেন ডকুমেন্টেশনের জন্য, হয়তো আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে গিয়ে আপনি আধার কার্ড জমা দিয়েছেন, দিতেই হবে। এবার আধার কার্ডের ফ্রন্টেই দেখা যাচ্ছে আপনার নাম, ডেট, ডিটেলস আছে। এছাড়াও কেউ যদি আপনার সঙ্গে সেই আধার কার্ডটা নিয়ে আপনার নামের সিম তুলে সেটা ইউজ করে, আপনি কি করে বুঝবেন? কিংবা ধরুন আপনার মোবাইলটা হারিয়ে গেল হট করে, আপনি কী করে সেই সিমটাকে লক করবেন? এইসব যে সমস্যাগুলো, তার জন্য কিন্তু এই সঞ্চার সাথী অ্যাপটা, এই সঞ্চার সাথী অ্যাপটার মধ্যেই কিন্তু আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। আপনার মোবাইলটা হারিয়ে গেলেও আপনার কোনো সমস্যা নেই, আপনি চট করে কিন্তু এই যে জিনিসটা আছে, সেই আপনার যে সিমটা আছে যেটা হারিয়ে গেছে, সেটাকে আপনি লক করে দিতে পারবেন। তো এই সঞ্চার সাথী অ্যাপটা আপনি পাবেন কোথায়, এটা একটা বড় কোশ্চেন। তো এই জন্যই কিন্তু আপনাকে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাতে কিন্তু আপনার কোনো পয়সা খরচা হবে না, আপনার জাস্ট কিছুটা এমবি যাবে, আর আপনার একটু সাপোর্ট করলে আমারও কিন্তু ভিডিও বানাতে অনেক এনার্জি হবে, ভালো লাগবে। তো সেটার জন্যই বলছি এই সঞ্চার সাথী অ্যাপটা আপনারা পাবেন কোথায়? এর জন্য আপনাদের প্লে স্টোরে গিয়ে কীভাবে স্টেপ বাই স্টেপ এই সঞ্চার সাথী অ্যাপটাকে আপনারা ডাউনলোড করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়াও যে সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় যে একটা কথা ঘুরে বেড়াচ্ছিল যে সঞ্চার সাথী অ্যাপটা আপনাদের সরকার থেকে বাধ্যতামূলক করে দিয়েছে আপনাদের মোবাইলে ইনস্টল করার জন্য, এই সম্পর্কিত সঠিক যেটা তথ্য, দেখুন বাধ্যতামূলক করে দিয়েছে এমন কিছু নেই, ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এটা কিন্তু প্রি ইনস্টল থাকে, কিন্তু আপনি যদি চান, উপভোক্তারা যদি চায় যে এই যে সঞ্চার সাথী অ্যাপ যেটা আছে সেটাকে আনস্টল করে দেবে, তো সেটাও কিন্তু করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে।
এই একটা টপিক গেল। এছাড়া ধরুন আপনার মোবাইলে আপনার জিমেল ফুল স্টোরেজ হয়ে গেছে, তো আপনি কি করবেন সেই সম্পর্কিত ভিডিও। এছাড়া দেখুন আপনার মোবাইলটা হয়তো কিছুদিনের পুরনো, বারবার হ্যাং করছে, আপনি কোনো কাজ করতে পারছেন না। ছোটো ছোটো দু একটা একদম সামান্য ছোটো ছোটো কয়েকটা সেটিংস আছে, যেই সেটিংসগুলো করলে কিন্তু আপনার মোবাইলটা আবার একদম নতুনের মতো রিফ্রেশ হয়ে একদম ফাস্ট চলা শুরু করবে। তো এর জন্য কিন্তু আপনাদের খুব যে খুব মেহনত করতে হবে, কষ্ট করতে হবে এমন কিছু নেই। ছোটো ছোটো কয়েকটা টিপস যেগুলো কিন্তু আমার ভিডিওতে আমি একদম সহজ সরল ভাষায় আপনাদের জন্য বলে রেখেছি বা আপনাদের জন্য ভিডিওটা দিয়ে রেখেছি। তো এই সম্পর্কিত যদি কোনো আপনাদের সমস্যা থাকে, আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি নিজে গিয়ে রিপ্লাইও করে দিয়ে আসবো। এছাড়াও যে আছে ডিজিটাল যুগে আমি আরেকটা দু একটা টপিকের কথা বলছি, যে আর তার আগে আমি বলে নিই, আপনারা যদি যে যে এখন আছেন আমার লাইভটাকে একটু দয়া করে শেয়ার করে দেবেন, দয়া করে শেয়ার করে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে এখন পর্যন্ত সঞ্চার সাথী অ্যাপটা সম্পর্কে জানেন কিংবা সঞ্চার সাথী অ্যাপটা ইনস্টল করেছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, আপনারা যে যে সঞ্চার সাথী অ্যাপটা ইনস্টল করেছেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার বলার মেন উদ্দেশ্য এটাই যে এই ধরনের যে যে ছোটো ছোটো কাজগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু যার জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা সাইবারে গিয়ে লাইন দিতে হয়। দেখুন আপনার একটা হট করে পাসপোর্ট সাইজের এখন ছবির দরকার, আপনি কি করবেন? এখন ধরুন যেই সময়টা আপনার দরকার সেই সময়টা আপনি এখন কোথাও সাইবার পাচ্ছেন না, তাহলে কি করবেন? আপনার সেই কাজটা হবে না, সেটা কিন্তু আপনার মোবাইলের দ্বারাই হয়ে যাবে। এটা কি করে হবে? সেটা কিন্তু এমন কোনো বড় ব্যাপার না যে আপনাদের সমস্ত কিছু জানতে হবে। যারা এই আমার মোবাইলটা দেখছেন তার মানে অ্যান্ড্রয়েড সেট আছে, তার মানে আপনার সাধারণ ধারণাটুকু আছে, আপনি নিজেই ঘরে বসেই কিন্তু করতে পারবেন। তো কীভাবে করবেন এর জন্যই কিন্তু আমি বলছি যে আপনাদের আমার চ্যানেলের যে ছোটো ছোটো ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আপনারা দেখলেই কিন্তু এই সমস্ত কাজগুলো ঘরে বসেই করতে পারবেন। আপনার ভোটার কার্ড, এই যে এখন যে ওয়েস্ট বেঙ্গলের যে এনআরসি, সরি এনআরসি না, ওয়েস্ট বেঙ্গলের যে এসআইআর এর কাজটা হচ্ছে, এসআইআর সম্পর্কিত আপনি যে এসআইআরকে এসআইআর যে ফর্মটা যে আপনি ফিল আপ করে বিএলআরওকে দিয়েছেন, সে বিএলআরও কি আপনার ফর্মটা সাবমিট করেছে? নাই হতে পারে। তো আপনার তো মনে একটা কোশ্চেন থেকেই যাচ্ছে যে আমি এটা কী করে দেখব, সেটা কি করে দেখবেন যে আপনারটা জমা করেছে কিনা। এই সমস্ত সমস্ত ছোট ছোট কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাব। তার জন্যই আমি আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে আপনারা গিয়ে লিখবেন, সেই সমস্যার যে উত্তর আছে, অ্যান্সার, আমি কিন্তু সেটা নিজে অবশ্যই দেবো। তো আজকের লাইভটাকে আর বেশি বাড়াবো না, এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, নমস্কার।